কথাগুলো বলা শেষ করেই রেদওয়ান শেখের পাশে বসল রুদ্র। গলা উঁচিয়ে হৈমিকে কয়েক ডাক দিতেই হৈমি রান্নাঘর থেকে বেরিয়ে এলো। রুদ্র তাকে এক কাপ কফি বানাতে বললে সে আবার রান্নাঘরে চলে গেল। দাদির মুখটা চুপসে গেছে, সে চুপ করে বসে আছে। রাদিফ বলল,
রুদ্র, দাদির কথা ধরিস না, বয়স হয়েছে, যা বোঝে তাই বলে।
রুদ্র তাচ্ছিল্যের এক হাসি দিল। তারপর রেদওয়ানের শেখের উদ্দেশ্যে বলল,
শকুনের কাজ ধরেছে। আপনার আর মায়ের জন্য যে রুমটায় থাকবে সেটা আপনি গিয়ে দেখে আসবেন। পছন্দ হলে জানাবেন, অপছন্দ হলেও জানাবেন।
রাদিফের দিকে চেয়ে বলল,
এই বাড়ির প্রতিটা সদস্যের জন্যই ও বাড়ির রুম বরাদ্দ করা থাকবে। এই প্রতিটা সদস্যের জন্যই আমার দরজা চিরকাল খোলা।
একটু থেমে আবার বলল,
আগামীকাল রাতে হৈমিকে নিয়ে কক্সবাজার উদ্দেশ্যে রওনা দেব। সেখান থেকে যাব সেন্ট মার্টিন। এক মাস একটু ঘোরাফেরা করে আসি। এই এক মাস স্বপ্নের কাজগুলো দুজন মিলে দেখবে। সালমান ওদের বলা আছে, ওখানে দাদু আছে, তোমাদের বলে রাখলাম, গেলে ভালো হয়।
রেদওয়ান শেখ ছেলের কথা শুনে খুশি হলেন, কিন্তু ছেলে এই বাড়ি থাকবে না ভেবে মনটাও খারাপ হয়ে গেল, কিন্তু প্রকাশ করলো না। দাদি চোরের মতন বসে কথা শুনছে আর ভেতরে ভেতরে হিংসেই চলছে। হৈমি এসে রুদ্রকে কফি দিতেই রুদ্র কফি নিয়ে এক চুমুক দিল। হৈমি আবারও রান্নাঘরের দিকে যেতে নিলেই রুদ্র বলল,
কোথায় যাচ্ছ?
হৈমি পেছন ঘুরে বলল,
রান্নাঘরে আপু আর মা কাজ করছে, আমি দেখছি। আপনি গল্প করুন, আমি চাই।
দাদির দিকে এক পলক চেয়ে হৈমিকে আদেশের সুরে বলল,
রুমে যাও, কোনো কাজ নেই।
আপনি চুপ থাকেন, নয়তো আপনি রুমে গিয়ে বসে থাকেন। আজাইরা কথা।
বলে গটগট পায়ে রান্নাঘরে ঢুকে গেল। দাদি মুখ ফুসকে বলেই ফেলল,
তোর বউ কোনো জমিদারের বেটি যে তার রান্নাঘরে থাকন যাব না?
জমিদারের বউ তাই যাবো না রান্না করে। আপনার কোনো সমস্যা?
আহ দাদি, তুমি কেন ওকে খেপাচ্ছ? রুদ্র আসলে দাদি তোকে খেপানোর চেষ্টা করছে।
বলল রাদিফ। রুদ্র রহস্যময় হাসি হেসে কফির মগে চুমুক দিল। রেদওয়ান শেখের ফোন আসাতে সে কথা বলতে বলতে বাইরে চলে গেছে। নয়ন বাদে সব আত্মীয়রাই চলে গেছে, নয়নার জন্য থেকে গেল সে। দুপুরের দিকে রাদিফ আর মাহের নয়নাকে ডাক্তার দেখিয়ে কিছু টেস্ট করিয়ে বাড়ি নিয়ে আসে। মাহের নিচে সোফায় বসে আছে, নয়নাও ভীষণ ক্লান্ত, সেও বসে পড়ল। হৈমি রাদিফ মাহের আর নয়নাকে পানি দিল। মাহের হৈমির দিকে না তাকিয়ে গ্লাস নিল। পানিটা খেয়ে গ্লাস ফেরতও দিল না তাকিয়ে। হৈমি বেশ খেয়াল করেছে গতকালের পর থেকে মাহের তাকে এড়িয়ে চলছে। পাঁচটা বাজে, রুদ্র ফোনে কথা বলছে। হৈমি তার পেট জড়িয়ে ধরে শুয়ে ঘুমাচ্ছে। সে কথা শেষে ফোন রেখে হৈমিকে একটু টেনে তার বুকের ওপর নিল। দু হাতে জড়িয়ে ধরে বিড়বিড় করে বলল,
ননসেন্স একটা। এত ঘুম বাদ দিয়ে লাফাতে লাফাতে গল্প করতে যাচ্ছিল।
এখন কেমন পরে পরে ঘুমাচ্ছে দেখো। নিজের ভালোটা বোঝে না এই মেয়ে, আমার ভালো কি করে বুঝবে কে জানে।
ভেবেই এক দীর্ঘশ্বাস ছাড়ল। মাগরিবের আজান দিতেই হৈমির ঘুম ভাঙল। রুদ্র তাকে দুহাতে আবদ্ধ করে রেখেছে বুঝতেই হাত সরিয়ে উঠে বসল। মুখে হাত দিয়ে হাই দিতে দিতে বলল,
আল্লাহ আজান দিয়ে দিয়েছে, আর আপনি আমাকে ডাকেননি? আপনি আসলেই একটা অসভ্য লোক, সারাক্ষণ গা ঘেঁষে থাকার ধান্দা।
ফ্রেশ হয়ে এক কাপ কফি নিয়ে আসো, যাও।
চোখ খুলে আড়মোড়া ভেঙে বলল রুদ্র।
অ্যাঁ, ঠেকা পড়েছে আমার। সারাদিন কফি কফি করেন কেন এত? অ্যাঁ, এতই যখন কফি খেতে ইচ্ছে হয় দোকানে গিয়ে খান না, সারাদিন কফি বানাতে পারবো না আমি।
রুদ্র তীক্ষ্ণ চোখে চেয়ে হাতে ধরে একটাই এক টান দিল। টাল সামলাতে না পেরে হৈমি রুদ্রর কাঁধ খামচে ধরল।
আজকে বেশি অবদ্ধতা করছো তুমি।
অ্যাঁ, আপনি আমাকে শুধু ব্যথাই দিচ্ছেন, আমার হাতটা বুঝি এবার ভেঙেই গেল।
রুদ্র সে কথাই পাত্তা না দিয়ে এক হাতে কোমর জড়িয়ে আরেক হাতে হৈমির সামনে আসা চুলগুলো সরিয়ে নেশা নেশা চোখে চেয়ে নেশা ভরা গলায় বলল,
কফি না দিলে অন্য কিছু তো দিতেই পারো।
হৈমি উঠতে নিতেই রুদ্র আরেকটু চেপে নিল। দুজনের শ্বাস প্রশ্বাসের শব্দ দুজনে যেন দিশেহারা হয়ে যাচ্ছে। রুদ্র মোহময় চোখে চেয়ে আবদার করলো ইশারায়। হৈমি লজ্জায় মিইয়ে যাচ্ছে, না পাচ্ছে ছাড়াতে, না পাচ্ছে থাকতে। কিন্তু এও বুঝে গেল রুদ্র তাকে ছাড়বে না। চোখ বন্ধ করে ঘন ঘন শ্বাস নিতে থাকলো সে। রুদ্র গাঢ় চোখে চেয়ে বলল,
বউ যদি আবদার পূরণ না করে তাহলে কি করবে শুনি? নাকি এখন বাইরে যেতে হবে?
চমকে তাকালো হৈমি। খানিকটা রাগ নিয়ে ছেড়ে দিল হৈমিকে। হৈমি তো অবাক, কারণ সে চাইছিল না রুদ্র তাকে ছাড়ুক, তবুও ছেড়ে দিল। রুদ্র বিছানা ছেড়ে উঠে যেতে নিতেই হৈমি হাত আটকে ফেলল। রুদ্র ঘাড় বাঁকিয়ে তাকাতেই হৈমি ঠোঁট উল্টে কাঁদো কাঁদো ভঙ্গিতে চেয়ে রইল। রুদ্র চোখ ফিরিয়ে নিল, অন্যদিকে চেয়ে বলল,
এসব ঢং করে লাভ নেই। এতদিনে যে মেয়ে তার হাজব্যান্ডকে চেষ্টা করে লিপ কিসি করতে পারলো না, সে মেয়ের সাথে আর যাই হোক হানিমুন হবে না। ভাবছি হানিমুনটা অন্য কারোর সাথেই করি।
হৈমি মাথা গরম হয়ে গেল। আর যাই হোক, এমন কথা সহ্য করা যায় না। রাগে ফুঁসতে ফুঁসতে রুদ্রের চুলগুলো খামচে ধরল। রুদ্র তবুও কিছু বলল না। তাই হৈমি রুদ্র চুলসহ মাথায় কামড়াতে শুরু করলো। এমন আজও পাগলামি দেখে হৈমির দুহাত আটকে বিছানায় চেপে ধরল। হৈমি রাগে ফুঁসছে। রুদ্র মুখোমুখি হয়ে কঠিন চোখে চেয়ে বলল,
মেয়েরে হাড় করে ভেঙে দেবো একদম। এসব কি পাগলামি? হ্যাঁ, একটা কিস করার সাহস নেই, আবার রাগ দেখাও, তাই না?
হৈমি অগ্নির দৃষ্টিতে চেয়ে উঠতে নিতেই রুদ্র তার ওপর উঠে গিয়ে বিছানার সাথে চেপে ধরল। দু হাত চেপে ধরে বলল,
আচ্ছা দেখি কার জেদ বেশি আর কার গায়ের জোর বেশি, তোমার না আমার?
দুজনের মধ্যেই অমন অবস্থায় বেশ ধস্তাধস্তি শুরু হয়ে গেল। রুদ্র যখন তার সমস্ত ভার হৈমির ওপর দিয়ে সমস্ত শক্তি খাটাতে লাগলো, হৈমি তখন থেমে গেল। তা দেখে শব্দ করে হেসে উঠল রুদ্র। বলল,
কি হলো মিসেস, হেরে গেলে তো?
মিনমিন করে কেঁদে উঠল হৈমি। রুদ্র হাসতে হাসতে হাঁপিয়ে গেল। হৈমির কান্নার বেগ বাড়ে তো রুদ্রের হাসির শব্দ বেড়ে যায়। হাসতে হাসতে চোখে পানি এসে গেল রুদ্রের। কোনো রকমে নিজেকে সামলে নিয়ে তাকালো হৈমির দিকে। হৈমির অভিমানী সেই চোখ মুখ দেখে ভালো লাগার শিহরণ বয়ে গেল তার পুরো শরীর জুড়ে। উন্মাদের মতো মুখ ডুবিয়ে দিল হৈমির গলায়। একের পর এক চুমু দিতে দিতে অস্থির হয়ে ফেলল হৈমিকে এবং নিজেকে। একসময় থেমে গিয়ে চোখ তুলে তাকালো, মৃদু হেসে ধীরে ধীরে এগিয়ে গেল মুখের দিকে। হৈমি রুদ্রর পিঠ খামচে ধরে ওপরে ঠোঁট দিয়ে নিচের ঠোঁট চেপে ধরে আছে, মৃদু কাঁপছে সে। রুদ্র আলতো হেসে সেই ঠোঁটে ঠোঁট ছোঁয়াতে নিতেই হৈমি মুখ সরিয়ে ফেলল আর রুদ্রের মুখ গিয়ে ঠেকলো হৈমির চুলে। সাথে সাথে খিলখিল করে হেসে উঠল হৈমি। এমন কাণ্ডে রুদ্র খেপে গিয়ে হৈমিকে ছেড়ে দিয়ে বিছানা থেকে উঠে পড়ল। প্রচণ্ড রাগ হয়েছে তার। সে যে বেশ রেগে গেছে খুব বুঝলো হৈমি। মুচকি হেসে মাথা চুলকে নিজেই নিজেকে কয়টা বকা দিয়ে সে উঠে পড়ল। রুদ্র ফ্রেশ হয়ে রেডি হয়ে বেরিয়ে গেল রুম থেকে। হৈমি এত করে জিজ্ঞেস করলো কোথায় যাচ্ছে, তবু একটা জবাবও দিল না। ব্যর্থ হয়ে সে ঘরে এসে ফ্রেশ হয়ে নিল। তারপর রুম থেকে বেরিয়ে গেল নয়নার ঘরে। সেখানে নয়নাকে পেল না, তাই নিচে যেতে দেখলো রাদিফ নয়নাকে নিজ হাতে জুস খাওয়াচ্ছে। তা দেখে মনে মনে হাসলো, বলল,
আহারে কি প্রেম!
আর নিচে গেল না সে। নয়নকে মেসেজ করে জিজ্ঞেস করলো।
তুই কোথায়?
নয়ন উত্তরে বলল,
জামাইয়ের আদর খাওয়া শেষ হলে ছাদে আয়, আমরা আড্ডা দিচ্ছি।
ছাদে যেতে দেখলো মাহের, সূচনা আর নয়ন বর্ডারে বসে গল্প করছে তিনজনই। হৈমি বড় বড় পা ফেলে কোমরে হাত গুজে মাহেরের সামনে দাঁড়ালো, চোখ পাকিয়ে বলল,
বাবা, আমাকে ছাড়াই আড্ডা হচ্ছে। আর এই যে আপনি, কি হয়েছে? হুম, আমাকে এড়িয়ে চলছো কেন? কোন পাকা ধানে মই দিয়েছি আমি তোমার?
মাহের থতমত খেয়ে গেল। হৈমিকে এই মুহূর্তে ভীষণ অন্যরকম লাগছে। তার সৌন্দর্য যেন দ্বিগুণ বেড়ে গেছে একদিনের ব্যবধানে। তার উপর ডাগর ডাগর চোখ জোড়া দিয়ে কেমন চোখ পাকিয়ে ঠোঁট বাঁকিয়ে কথা বলছে, অসম্ভব সুন্দরী লাগছে। এই মুহূর্তে তার হৃদস্পন্দন থেমে গেছে বলা যেতে পারে। নয়ন হৈমিকে এক হাতে তার কাছে নিয়ে বলল,
কাল অপমানিত হয়েও তোর শিক্ষা হলো না? শোন, তুই এখন ম্যারিড, আমার ভাইয়ের থেকে দূরে থাকবি। লোকে ভালো চোখে দেখে না, স্পেশালি তোর দাদি শাশুড়ি।
মাহেরের গলা শুকিয়ে এসেছে। অন্যের বউকে দেখে এমন অনুভূতি হওয়াটা সত্যি ভীষণ লজ্জাদায়ক। তাকে পালাতে হবে, যে করেই হোক এখান থেকে পালাতে হবে তাকে। তাই কাউকে কোনো উত্তর না দিয়ে বসা থেকে উঠে দ্রুত পা বাড়ালো নিচের উদ্দেশ্যে। হৈমি আশ্চর্য হয়ে ছুটল মাহেরের পিছনে। মাহের সিঁড়ি দিয়ে নামছে, পেছন পেছন হৈমিও নামছে আর বলছে,
মায়ের ভাইয়া, ও মায়ের ভাইয়া, তুমি কি আমার উপর রেগে আছো? তুমি তো কখনো আমার উপর রাগ করে থাকো না, তাহলে আজ কেন রেগে আছো? দাদি তো আমাকে কথাও শুনিয়েছে, আমি তো কারোর উপর রাগ করিনি, তুমি কেন রাগ করছো? আচ্ছা, আমার জন্য কথা শুনতে হয়েছে তো, আমি সত্যিই সরি। এই দেখো কান ধরছি, আর জীবনও তোমাকে ছোবো না। তোমরা তো কোনোদিন নয়ন আর আমাকে আলাদা করে দেখোনি, তাই তো আমিও তোমাদের আলাদা নজরে দেখি না।
বলতে বলতে পা ফসকে সিঁড়িতে মুখ থুবড়ে পড়ল সে। কথা থামিয়ে ব্যথায় আর্তনাদ করে উঠল। মায়ের নিচ থেকে ওপরে তাকাতেই হৈমিকে এই অবস্থা দেখে হৈমি বলে এক চিৎকার দিল। হৈমি এক হাতে সিঁড়ির রেলিং খামচে আরেক হাতে কপাল চেপে ধরে আছে। মাহিরের অন্তরাত্মা কেঁপে উঠল। পুরো পৃথিবী যেন থমকে গেল তার। কান দিয়ে গরম বাতাস বের হয়ে যাচ্ছে যেন। কোনো রকমে নিজেকে সামলে নিয়ে ছুটে গিয়ে হৈমিকে জাপটে ধরল। পাগলের মতো চিৎকার করে বলতে লাগলো,
মেয়ে এভাবে কেন ছুটে এলো? আল্লাহ রক্ষা করো, এত রক্ত।
বলে নয়না নয়নাকে চিৎকার করে ডাকতে লাগলো। হৈমি ব্যথায় ডুকরে কেঁদে উঠল। মাহের যেন পাগল প্রায় দিশেহারা হয়ে গিয়ে কি করবে বুঝে উঠতে পারল না। হৈমিকে ওখান থেকেই কোলে করে নিয়ে নিচে নেমে গেল। কি থেকে কি হয়ে গেল, সকলের চোখে মুখে ভয়ের সাথে বিস্ময়। মায়ের যখন হৈমিকে কোলে করে নিয়ে নয়নার রুমে বসায়, রুদ্র তখন নিচে পানি খাচ্ছিল। নিচ থেকে সে দৃশ্য দেখে এক হাত মুঠ করে নেয় সে। গ্লাসটা নয়নার দিকে দিয়ে সে উপরে উঠে যায়। নয়না তখন হাত পা কাঁপাকাঁপি অবস্থা। গ্লাসটা রেখে ভয়ে ভয়ে সেও যায়। মাহিরের কোনো দিকে হুঁশ নেই। সে তার মতো এক মনে হৈমির কপালের রক্ত পরিষ্কার করে ব্যান্ডেজ করে দিচ্ছে। হৈমি ব্যথায় কুকড়াচ্ছে কেমন। নয়ন হৈমিকে চেপে ধরে বসে আছে। সূচনা হৈমিকে শান্ত করার চেষ্টা করছে। রুদ্র আর নয়না রুমে আসতেই ওই অবস্থায় দেখল মাহির অতি যত্নে মুখ দিয়ে কপালের দিকে ফু দিচ্ছে। নয়না রুমে গিয়ে আতঙ্কিত গলায় বলল,
এসব কি করে হইল হৈমি?
অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, তুই তাড়াতাড়ি ব্যথা কমার ওষুধ দে প্লিজ। হৈমি কেঁদো না প্লিজ, সেরে যাবে। কেন এমন করলে বলো তো, একটু দেখে চলবে তো।
সূচনা ভয়ে ভয়ে রুদ্রের দিকে তাকালো। রুদ্র নিজের রাগ নিয়ন্ত্রণ করার সর্বাত্মক চেষ্টা করছে, কিন্তু পারছে না। বড় বড় পা ফেলে কাছে গিয়ে কঠিন স্বরে বলল,
এসব কি করে হলো?
মায়ের চমকে হৈমির হাত ছেড়ে দিল। বসা থেকে উঠেও পড়ে, কিন্তু সুরভি বেগম আর রুদ্রের দাদির চোখ এড়ালো না দৃশ্যটা। দরজার সামনে আসতেই তারা দেখে ফেলল। সুরভি বেগম ভয়ে ভয়ে তার শাশুড়ি মার দিকে তাকালো। তার বড় বড় চোখ দেখেই এক ঢোক গেলেন তিনি। এদিকে মাহের সরে যেতেই রুদ্র হৈমির পাশে বসলো। দাঁতে দাঁত চেপে বলল,
আরও কি অঘটন ঘটনা বাকি আছে তোমার?
হৈমি শব্দ করে কেঁদে উঠল। সুরভি বেগম কাছে গিয়ে বললেন,
এখন রাগারাগি করার সময় না। কতটুকু কেটেছে ডাক্তারকে ফোন করার প্রয়োজন হলে ডাক্তারকে ফোন কর।
আন্টি একটু কেটেছে, কিন্তু ব্লাড বেশি গেছে, গালে একটু ছিলে গেছে, হাতও লেগেছে। বাসায় ব্যথার ওষুধ থাকলে খাওয়ালেই হবে। ব্যান্ডেজ করে দিয়েছি, আর সমস্যা হওয়ার কথা না।
রুদ্র রাগে কাঁপছে। হৈমির দিকে ভয়ঙ্কর দৃষ্টি নিক্ষেপ করে বলল,
রুমে চলো।
নয়না কাছে গিয়ে বলল,
আমি নিয়ে যাচ্ছি হৈমিকে।
মাহের বলল।
ওষুধটা খাওয়া নয় না, তারপর না হয়।
নয়না মাহেরের দিকে কঠিন চোখে তাকালো, বলল,
হুম, খাইয়ে দেব।
রুমের দরজা লাগিয়ে রুদ্র হৈমির কাছাকাছি বসলো। কঠিন চোখ মুখে চেয়ে রাগান্বিত গলায় বলল,
কিভাবে পড়লে? সোজা পথে হাঁটতে গিয়ে তো কেউ পড়ে না।
আপনি ওভাবে চেয়ে আছেন কেন? ধমকি বা দিচ্ছেন কেন? আমি কি কোনো অন্যায় করেছি? দেখুন আমি কত ব্যথা পেয়েছি।
বলেই কাঁদতে লাগলো।
যে শাট আপ, যা জিজ্ঞেস করছি ঠিক তাই বলবি।
রুদ্রর রাগ দেখে খানিকটা ভয় পেয়ে গেল হৈমি। এক ঢোক গিলে কাঁদতে কাঁদতে বলল,
কাল থেকে মায়ের ভাইয়া আমার সাথে কথা বলেনি, তাই ভাইয়াকে জিজ্ঞেস করছিলাম কেন কথা বলে না। মায়ের ভাইয়া ছাদ থেকে চলে যায়, পেছন পেছন যেতে নিয়ে পা স্লিপ করে পড়ে গেছি।
কথাটা শেষ হতে না হতেই রুদ্র হৈমির ঘাড় চেপে ধরে মুখোমুখি হয়ে বলল,
ও কথা না বলুক তাতে তোর কি সমস্যা? না তুই ওর পেছনে ছুটতি, না তুই পড়ে যেতে, আর না তোর গায়ে ওর স্পর্শ লাগতো। কেন করলি এটা?
চিৎকার করে বলল রুদ্র। হৈমি কেঁপে উঠল, গলা শুকিয়ে গেছে তার। রুদ্র চোখ মুখ অস্বাভাবিক ভয়ঙ্কর লাগছে। এত রাগ কখনো দেখেনি সে। ভয়ে কান্না করে দিল, বলল,
মাহির ভাইয়া তো আমার নিজেদের লোক, সবসময় বিপদে সাহায্য করে। নয়ন আর আমাকে কখনোই আলাদা চোখে দেখে না। আপনি কেন এত রাগ করছেন? আপনিও দাদির মতন আমাকে সন্দেহ করছেন?
ছেড়ে দিল রুদ্র। পেছন ঘুরে জোরে জোরে কয়েক দফা শ্বাস ছেড়ে আবারও হৈমির দিকে ঘুরল। হৈমি চোখের পানি ফেলে যাচ্ছে। রুদ্রের দিকে ভয়ে ভয়ে একবার চেয়ে আবার চোখ ফিরিয়ে নিয়ে কাঁদছে। রুদ্র আবারও একইভাবে হৈমিকে ধরল। খুব হিংস্র রূপ বেরিয়ে এসেছে তার। হৈমি ভয়ে তার দিকে চেয়ে ডুকরে কেঁদে উঠল। রুদ্রের সেদিকে কোনো ভ্রুক্ষেপ নেই, সে তার রাগ ঝাড়তে ব্যস্ত।
মাহের তোকে আর নয়নকে কোনোদিন এক চোখে দেখেনি, শুনেছিস তুই? মাহের তোকে ভালোবাসে, ভালোবাসে তোকে।
হৈমির চোখ দুটো বড় বড় হয়ে গেল, কান্না থেমে গেছে তার। ভাঙা আওয়াজে বলল,
কি বলছেন এসব আপনি?
রুদ্র ছেড়ে দিল হৈমিকে, উঠে দাঁড়ালো। পেছন ঘুরে কোমরে দু হাত রেখে কতক্ষণ শ্বাস নিল আর ছাড়ল। তারপর বলল,
আমার সাথে সারা জীবন কাটাতে হবে তোকে, আর তার জন্য কিছু রুলস তোকে মেনে নিতে হবে। যদি না পারিস তাহলে একদম উপরে উঠাই দিব। এই দুনিয়া তোর মুখ দেখতে চাই না আমি।
হৈমি চুপ, সে বিস্ময় কাটিয়ে উঠতে পারছে না। রুদ্র কেন ভুলভাল বকছে বুঝে আসছে না তার। রুদ্র বলতেই থাকলো,
সব বিষয় নিয়ে বাড়াবাড়ি মেনে নেব না একদম। বাচ্চা না তুই যে যা ইচ্ছে তাই করবি। বউ বউয়ের মতোই থাকবি। তোর আঘাতে আমার থেকে অন্য কারো বেশি ব্যথা কেন লাগবে? নিজের চোখে নিজের বউয়ের প্রতি অন্য কারো চোখে এত ভালোবাসা দেখার বিন্দু মাত্র শখ নেই।
এতদিন ভালোবাসা দেখেছি, কিন্তু সে ভালোবাসা বিনা অধিকারে খাটাতে আসবে আর তুই সাদরে সেগুলো গ্রহণ করবি, আমি মেনে নেব? হেই, আমি কাপুরুষ?
হৈমির দিকে ঘুরে গাল চেপে ধরে প্রশ্নটা করলো রুদ্র। হৈমি আবারও কেঁদে উঠল। রুদ্র চোখ বন্ধ করে ফেলল, ছেড়ে দিয়ে বাথরুমে গিয়ে বেশ শব্দ করে দরজা লাগিয়ে দিল। এদিকে মাহের অনেক আগেই বেরিয়ে গেছে এই বাড়ি থেকে, তাকে আজ আর কেউ আটকায়নি। বাড়ির পরিস্থিতি খুবই গরম আছে, তাই সবাই খুব ঠান্ডা হয়ে আছে। ওপরের আওয়াজ কিছুটা সকলের কানেও গেছে। দাদি তো বেজায় খুশি, তার চোখে মুখে খুশি যেন উপচে পড়ছে। মুখ ফসকে সুরভিকে বলেওছেন।
আগেই বলেছিলাম এই মেয়ের চরিত্রে গোলমাল আছে।
প্রত্যুত্তরে সুরভি বেগম কঠিন চোখে চেয়েছিলেন, যার কারণে আর কিছু বলেনি। বেশ অনেকটা সময় নিয়ে শাওয়ার নিল রুদ্র। তারপর অজু করে এসে এশার নামাজটা পড়ে নিল। যেভাবেই হোক রাগটা নিয়ন্ত্রণে আনতে হবে, নয়তো হৈমিকে আজ কি করে ফেলবে নিজেও জানে না। নামাজ শেষে জায়নামাজ যথাস্থানে রেখে ব্যালকনিতে গিয়ে বসে রইল। হৈমি বিছানায় চুপচাপ বসে আছে। ব্যথায় ওষুধ খেয়েছে, তবুও মাথা যন্ত্রণা হচ্ছে তার। এদিকে রুদ্রর কথাও কিছু বুঝতে পারছে না। রুদ্র যা বলল তা যদি সত্যি হয়, এ জীবনে আর মাহেরের সম্মুখীন সে হবে না। আর যাই হোক, মাহেরের প্রতি ভাই বন্ধু এর বেশি কোনো ফিলিংস তার নেই। আর যদি মাহেরের থেকে থাকে তাহলে তাকে অ্যাভয়েড করে চলাই উচিত। রুদ্র যে মানুষ, মন গড়া কথা সে কখনোই বলবে না। তবুও কনফিউশনে রইল সে। অনেক সময় হয়ে গেলেও রুদ্র রুমে আসে না। হৈমির ভয় লাগছে খুব কাছে গেলে যদি রেগে যায়, তাই কাছেও যেতে পারছে না। আরও কিছু সময় পর মনে সাহস জুগিয়ে গুটি গুটি পায়ে এগোয় ব্যালকনির দিকে। আকাশের দিকে এক মনে চেয়ে আছে রুদ্র। তার সে দৃষ্টি অনুসরণ করে হৈমিও তাকালো। রাতের আকাশে চাঁদের আশেপাশে তারাদের মেলা বসেছে যেন। মনটা হঠাৎই স্নিগ্ধতায় ভরে উঠল।
নিশ্চয়ই রুদ্র রাগ পড়ে গেছে। এমন স্নিগ্ধ অনুভূতিতে কেউ কি রেগে থাকতে পারে নাকি?
ভেবেই রুদ্রর পাশের চেয়ারে বসলো। রুদ্র টের পেয়ে এক দীর্ঘশ্বাস ছাড়ল, তবুও তাকালো না তার দিকে। দৃষ্টি আকাশপানে চাঁদের দিকে স্থির রেখেই বলল,
জামা কাপড় সহ প্রয়োজনীয় সবকিছু গুছিয়ে নাও। আগামীকাল দুপুর দুইটায় বাড়ি থেকে বের হব। চারটার ফ্লাইটে রওনা দেব কক্সবাজার উদ্দেশ্যে। সেখানে তিন দিন কাটিয়ে যাব সেন্ট মার্টিন।
হৈমি বসা থেকে লাফিয়ে উঠল, চেঁচিয়ে বলল,
ওয়াও, সত্যি সেন্ট মার্টিন যাব আমরা? আপনি জানেন সেখানে কিছু দৃশ্য আমি ভিডিওতে দেখেছি, কি মনোমুগ্ধকর সেই দৃশ্য। ওইসব দেখার পর থেকে তো শুধু স্বপ্নই চলে যায় সেখানে।
রুদ্র তাকালো হৈমির দিকে। তার চাহনিতে হৈমির উৎফুল্লতা কমে গেল। মুখটা কাচুমাচু করে ফেলল কেমন। তা দেখে রুদ্র মৃদু হেসে ইশারা করলো তার দিকে যেতে। হৈমি কিছুক্ষণ চোখ পিটপিট করে চেয়ে রুদ্রের মনোভাব বোঝার চেষ্টা করে এগিয়ে গেল। রুদ্র আলতো হাতে তাকে টেনে নিয়ে কোলে বসালো। আচমকায় তার বুকে মাথা রেখে চোখ বুজে শান্তির শ্বাস ছাড়ল। বলল,
এই বুকে যে অসীম ভালোবাসা রয়েছে তা শুধু আমার জন্যই বরাদ্দ।
মুচকি এসে তার গলা জড়িয়ে ধরল হৈমি। বলল,
আলাদা করে বলতে হবে কেন? আমি তো জানি।
রুদ্র নিশ্চুপ হয়ে গেল। অনেকটা সময় কেউ কোনো কথা বলল না। একসময় নীরবতা ভেঙে ওভাবেই রুদ্র বলতে শুরু করলো মাহিরের বিষয়টা। এও বলল সে মাহিরের চোখ মুখ বিহেভিয়ার দেখেই বুঝেছে সবটা। হৈমি যখন বলল,
আপনার ভুলও হতে পারে।
রুদ্র তখন কনফিডেন্সের সাথে উত্তর দিল,
তোমার প্রতি যে ফিলিংস আমার রয়েছে, তোমার জন্য যে দৃষ্টি আমার রয়েছে, একই ফিলিংস একই দৃষ্টি চিনতে আমার ভুল হবে না হৈমি। আর আজ নিজের চোখে দেখেছি তোমার জন্য ওর অস্থিরতা। আমি তোমার মতো ননসেন্স নই, ওকে? আমি যা বলছি তা তোমার বুঝে আসবে না, এতে আমার যা আসে না। শুধু কথা মেনে চলো, তাতেই হবে।
কথাটা শোনা মাত্রই হৈমি রুদ্রকে সরিয়ে দিতে নিল। বিড়বিড় করে বলতে থাকলো,
বাহ, আমার বুকে মাথা গুঁজে আমাকেই ননসেন্স বলছেন? থাকবো না, আমি চলে যাব।
কিন্তু রুদ্র তাকে শক্ত করে জড়িয়ে ধরে বলল,
যাওয়া যাওয়াই পরে হবে। বিকেলে কিছু চেয়েছিলাম, এখন সেটা দাও, নয়তো আমার মনের ভিতর মস্তিষ্কের ভিতর যে আগুন জ্বলছে সেটা নিভবে না। আর না আগুন জ্বলতেই থাকলে তখন যা হয়েছে তার থেকে বেশি কিছু হবে।
আপনি কি থ্রেট করছেন?
না, জাস্ট ফিলিংস জানাচ্ছে। ভালো ফিলিংস হলে জানাতাম না, করে বোঝাতাম। যেহেতু খারাপ ফিলিংস, সেহেতু ফিলিংস ভালো করার জন্য আদেশ করছি। Now start.
হৈমির শ্বাস প্রশ্বাস ঘন হয়ে এলো। রুদ্রকে ছাড়াতে চেয়েও পারল না। শক্ত হাতে কোমর জড়িয়ে আছে সে। হৈমি যখন বেশি ছটফট শুরু করে দিল, রুদ্রর মেজাজ খারাপ হয়ে গেল এবং ছেড়ে দিল হৈমিকে। হৈমি চোখ তুলে তাকাতেই রুদ্র রাগ স্পষ্ট দেখতে পেল। হাত আলগা করে দেওয়ায় কোল থেকে পড়ে যেতে নিলেই দু হাতে রুদ্রের গলা জড়িয়ে ধরল, বলল,
আমি পড়ে যাচ্ছিলাম তো, পড়ে কোমর ভাঙলে কাল যেতাম কি করে? ধরুন ভালো করে।
রুদ্র কিছু বলল না, এদিক ওদিক তাকাতে ব্যস্ত সে। হৈমি চোখ ছোট করে ভ্রুকুচকে চেয়ে রইল। তবুও রুদ্রর কোনো ভাবান্তর হলো না, সে তার মুড নিয়ে আছে। তাই হৈমি টুপ করে তার গালে চুমু খেলো। তারপর তাকালো রুদ্রের মুখের দিকে। না, একই অবস্থা, তাই অপর গালেও চুমু খেলো। তারপর কপালে, তবুও রুদ্র চুপ। তা দিকে থুতনিতে চুমু দিতে গিয়ে খসখসে দাড়ি দেখে আর দিল না। রুদ্র তার দৃষ্টি এলোমেলো করছে। হৈমি এবার সিদ্ধান্ত নিল টুপ করে ঠোঁটে চুমু দিয়েই দৌড়ে পালাবে। তাই চোখ বুজে রুদ্র ঠোঁটে ঠোঁট ছোঁয়াতেই রুদ্র সঙ্গে সঙ্গে তার কোমর জড়িয়ে নিজের সাথে চেপে নিল। এক হাত চুলের ফাঁকে ঘাড়ে ঢুকিয়ে চেপে রাখলো নিজের সাথে, আরেক হাতে কোমরে চাপ দিল। হৈমি সরতে চাইলেও আর পারল না। অবশেষে হার মেনে সেও সায় দিল রুদ্রের সাথে। এক পর্যায়ে দুজনের মাঝে যেন প্রতিযোগিতা শুরু হয়ে গেল। হৈমি যখন ক্লান্ত হয়ে গেল, ঠোঁট ছেড়ে গলায় মুখ ডুবালো রুদ্র। পরের দিন বিকেল সাড়ে চারটের ফ্লাইটে ঢাকা থেকে কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দেয় ওরা। কক্সবাজার তিন দিন কাটানোর পর চতুর্থ দিন জিপে চড়ে তারপর টেকনাফ থেকে ট্রলারে চড়ে পৌঁছায় সেন্ট মার্টিনে। হৈমির ইচ্ছেতেই ট্রলারে যাওয়া হয়। রুদ্র নিজের কাছে নিজেই প্রতিজ্ঞাবদ্ধ, যে কটা দিন এখানে থাকবে হৈমির সমস্ত ইচ্ছে পূরণ করবে সে। যদিও সারা জীবনের জন্য সব স্বপ্ন, সব ইচ্ছে পূরণের দায়িত্ব নিয়েছে। তবু হানিমুনের এই কয়টা দিন অন্যরকমই স্পেশাল। রুদ্র হৈমিকে নিয়ে কোরাল ভিউ রিসর্টে উঠেছে। বাংলাদেশ নৌবাহিনীর তত্ত্বাবধানে পরিচালিত কোরাল ভিউ রিসর্ট। এখান থেকে সরাসরি সাগর দেখার সুযোগ আছে বলেই রুদ্র স্পেশালি এই রিসর্টেই উঠেছে। সেন্ট মার্টিন জাহাজ ঘাটে অর্থাৎ বাম পাশে গ্রহ বিচ সংলগ্ন কোরাল ভিউ রিসর্টটি গড়ে তোলা হয়েছে। রিসর্টের সামনে সবুজ ঘাসের মাঠ পেরোলেই সাগর ঘাট থেকে ছেড়া দ্বীপ দেখা যায়। চাইলে এই সাগর সৈকতে সময় কাটানোর পাশাপাশি সূর্যোদয় সূর্যাস্তও দেখা যাবে। হৈমি রুদ্রকে তার একটা স্বপ্নের কথা জানিয়েছিল। বিনিময়ে রুদ্র তাকে ঠিক কী কী উপহার দেবে তা হৈমির কল্পনারও বাইরে।